জায়গায় আপনাকে দেখি অনুষ্ঠানে, কিন্তু আপনাকে সবাই ভালোবাসেন দেখি, কিন্তু আপনার বাবার মৃত্যুর সময় কি সবাই ফোন দিয়েছিল?
ফোন কম, অল্প দুই একটা ফোন পেয়েছি এবং দুই চারজনের ফোন এবং দুই একজন এসেছিল অবশ্য, দু একজন এসেছিল। সো আমি আসলে কি বলবো, কোনো কিছু বলার ভাষা নেই।
মানে কোনো আক্ষেপ আছে?
আক্ষেপ নাই, কারোর প্রতি কোনো আক্ষেপ নাই। এক একজন এক একজনের মতো হবে, এটাই খুব স্বাভাবিক। আর কারোর প্রতি আমি কোনো এক্সপেকটেশন রাখি না, তো এই জন্য কোনো আক্ষেপ নেই।
ভাই, একটু আমার বলা উচিত, আসলে আমরা দেখেছি, আসলে আগে দেখতাম যে একজন মিডিয়া বান্ধব মারা গেলে সবাই আসতো, সবাই পাশে দাঁড়াতো। আজকে তেমন একটা মানে আমি দেখলাম না আর কি পাশে।
এখন এটা তার যার যার ব্যক্তিগত ব্যাপার। তারা যদি কেউ না আসে বা তারা যদি কেউ অ্যাটেন্ড না করে, এটা তাদের পারসেপশন, তাদের দৃষ্টিভঙ্গি। আমি হলে ছুটে যেতাম। সো এটাই পার্থক্য হয়তোবা। অনেক কিছু শিখলাম। তবে বাবার এই অসুস্থতা, হসপিটাল, বাবার চলে যাওয়া আমাকে লাইফের, তারপরে সাথে সাথে একই সময়ে তোমার এই যে আমাকে নিয়ে দেশের তোলপাড় যেটা হলো, হচ্ছে, চলছে, সবকিছু অনেক কিছু শিখলাম। মনে হলো যে আমার বোধহয় নতুন মাত্রই বোধহয় আমি জন্ম নিলাম, মানে মনে হয় দুনিয়া প্রথম দেখলাম। এর আগে দুনিয়াটা আসলে দুনিয়া ছিল না। আমার কাছে মনে হচ্ছে এখনকার পুরো দুনিয়াটা আমার কাছে একেবারেই নতুন। এই দুনিয়াটার সাথে আমি পরিচিত না এবং শিখলাম। এখনো সারা জীবন, বাকি জীবন আমার ক্যারিয়ারে বা আমার চলার পথে অনেক কাজে লাগবে সবকিছু।
আপনি তো খুবই তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে ফেলেন, ভালোবাসেন, উপরের থেকে অনেক ভালোবাসা দেখায়, আজকে সেটার কি প্রমাণ পেয়েছেন কিছুটা?
না, আসলে ভালোবাসা তাই বলে যে ভালোবাসা কমে যাবে, ভালোবাসা কম থাকবে, এরকম কোনো বিষয় আমি মনে করি না। ভালোবাসা ভালোবাসার জায়গায় থাকবে। তবে আমার অনেক কিছু জানা রইল, চেনা রইল, এইটুকুই, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
মানে আপনাকে সব জায়গায় সব সময় কাজের ক্ষেত্রে ফোন দেয়, অনেক শিডিউল পায় না অনেকে, কিন্তু আজকে আপনার বাবা মারা গেছে, দুই একটা ফোন ছাড়া পান নাই, মনে একটু কষ্ট লেগেছে কিনা?
কষ্ট বললাম না, আমি কোনো এক্সপেকটেশন রাখি নাই, তাই কোনো কষ্ট পাই নাই।
আমরা দেখে বুঝতে পারতেছি যে এডলফ খানের পিছনে হাজার হাজার মানুষ সবসময় ঘুরে।
হুম হুম। তবে দুই চারজন কলিগ এসেছিলেন, গতকালকে ছুটে এসেছিলেন, বাসায় এসেছিলেন, তাদের প্রতি অনেক ধন্যবাদ, আব্বুর জন্য ছুটে আসছে, এই তো।
আর কি বলতে চান আসলে এই যে?
আর কিছু বলতে চাই না, এখন দোয়া চাওয়া ছাড়া এই মুহূর্তে আর অন্য কোনো কথা বলার কিছু নেই। সবার কাছে আমি, সারা দেশবাসীর কাছে আমার বাবার জন্য দোয়া চাই, that's it.
তাই না?
ধন্যবাদ, তোমরা ছুটে এসছো, তোমাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
বাবা আর কি বলবো, কাজ শুরু করবেন কবে আসলে এই?